আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি। শুরু করছি আজকের ভিডিওটি, আপনারা সাথে থাকুন। এখানে 15 থেকে 17 দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা আছে, কিছু ব্রয়লারও আছে। যারা আপনার ই করতে ভয় পান, ব্রুডিং করতে ভয় পান, তারা এই ধরনের বাচ্চা চান, এই জন্য আপনাদের জন্য তৈরি করি। প্রতিনিয়ত আমরা তৈরি করে দিচ্ছি। জি দেখুন, বাচ্চাগুলো খুব সুস্থ এবং স্বাভাবিকভাবে আছে, রোগমুক্ত। বাচ্চা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা নতুন খামারি ভাই বোনেরা ব্রুডিং করতে চাচ্ছেন কিন্তু ব্রুডিং করতে পারেন না, তারা আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনাদেরকে দেখাচ্ছি একদিনের বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয়। আমি দূর থেকে প্রথমে দেখাচ্ছি। আমরা প্রথমে চাটাই দিয়ে ঘেরাও দিছি, তারপরে তুষ দিছি, এই তুষগুলো দিছি, দেওয়ার পরে আমরা পেপার দিছি, তারপরে কিন্তু খাবার দিছি। এই যে একদিনের বাচ্চা এভাবে ব্রুডিং করবেন, এভাবে 5 দিন ব্রুডিং করবেন। 5 দিন পর থেকে এক হাত করে জায়গা বাড়াবেন, বাড়ায় এরকম করবেন, অথবা ওই যে আগে যে শেডটা দেখালাম ওইভাবে করে দেবেন। আস্তে আস্তে বাড়াতে বাড়াতে, একবারে বাড়াবেন না, তাহলে বাচ্চা ঠান্ডা লাগবে, যেহেতু এখন ঠান্ডার সময় চলছে। এই যে হপার লাইট, যদি আপনি এই হপারটা না পান তাহলে আপনি শুধু লাইটও ঝুলাই দিতে পারবেন। তবে অবশ্যই টেম্পারিং মিটার রাখবেন, যাতে দেখতে পারবেন যে টেম্পারিং কত আছে, কত বাই কত আছে। মিনিমাম 32 বাই 85 অথবা 90 থাকবে, তাহলে বুঝবেন যে আপনার টেম্পারিং ভালো আছে। দেখুন টেম্পারিংটা ভালো আছে বিধায় কিন্তু এরা খুব সুন্দরভাবে চলাফেরা করছে এবং খাচ্ছে। টেম্পারিং যদি কম থাকতো তাহলে বাচ্চা এক জায়গায় জড়ো হয়ে থাকতো। যেহেতু টেম্পারিং স্বাভাবিক, এজন্য এরা খুব সুন্দরভাবে অনায়াসে খাবার খাচ্ছে। তারপরে 5 দিন পরে এই যে এভাবে রাখবেন, এই পেপারটা তুলে ফেলবেন, মুরগিগুলো স্বাভাবিকভাবে থাকবে, লাইট জ্বালানো থাকবে। এখানে টেম্পারিং বেশি, এই জন্য লাইটটা আমরা নিভাই রাখছি। যে ওখানে লাইট দেওয়া লাগছে, টেম্পারিং কম আছে এজন্য। আপনারা পোলট্রি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সুস্থ সবল বাচ্চা ছাড়া কিন্তু আপনি কখনোই পোলট্রিতে সফলতা অর্জন করতে পারবেন না। সেই সুস্থ সবল বাচ্চা করতে গেলে আপনাকে অবশ্যই নার্সিংটা ভালোভাবে শিখতে হবে। এজন্য প্রশিক্ষণের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করে দেব। এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আপনাকে একটি PDF file দেবো, যার মাধ্যমে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন বইয়ের মাধ্যমে পড়ে। তবে সবচেয়ে বেটার হয় আপনি অল্প কিছু বাচ্চা দিয়ে আপনি নিজে পালন করুন, তাহলে প্রশিক্ষণটা ওখান থেকেই ভালো আসবে।
জি দেখুন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে বাচ্চাগুলো দেখুন কতটা সুস্থ সবল বাচ্চা, না হলে এভাবে ঘোরাফেরা করতে পারে না, এভাবে রেস্ট নিতে পারে না। ফার্ম করার আগে আপনি প্রশিক্ষণ অবশ্যই আপনাকে নিতে হবে। এই জন্য আপনি প্রথমে অল্প দিয়ে শুরু করবেন, তাহলে আপনার আইডিয়া এবং প্রশিক্ষণ দুটোই হয়ে যাবে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনার খামারে অবশ্যই আপনি এরকম করে পর্দা দিয়ে দেবেন, বিকেলের পরে পর্দাটি দেবেন, আর সারাদিন পর্দাটা উঠানো থাকবে, তাহলে আপনার টেম্পারিংটা ভালো থাকবে এবং বাইরের আলো বাতাসও সারাদিন ঢুকবে বের হবে, তাহলে গ্যাস হবে না অতিরিক্ত। নতুন ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বই মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।